একা ঘরে ঘুমানো নিয়ে জা বলেছেন মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একাকী রাতে ঘুমানো এবং একাকী সফর করা মাকরুহ। রাতে একা ঘুমানোর বিষয়ে ইসলামে কিছু গুরুত্বপূর্ণ দিক রয়েছে যা আমাদের বোঝা দরকার। তা হলো শয়তানের প্রভাব এড়ানো। ইসলামে একা থাকার সময় শয়তানের প্রভাব বেশি হওয়ার এই বিষয়ে সতর্ক করা হয়েছে। একাধিক হাদিসে উল্লেখ করা হয়েছে যে শয়তান একাকিত্বকে পছন্দ করে এবং তখন মানুষের দুর্বলতাকে কাজে লাগানোর চেষ্টা করে। নিরাপত্তার বিষয়, একা ঘুমালে দুর্ঘটনা বা বিপদে পড়ার সম্ভাবনা থাকে। রাতে ঘুমানোর আগে কিছু বিশেষ দোয়া ও আমল করার কথা হাদিসে এসেছে। আয়াতুল কুরসি পড়া, সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস পড়া, আল্লাহর কাছে আশ্রয় চাওয়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপদেশ, তিনি বলেছেন, তোমরা একা একা রাতে ঘুমাবে না, যদি সঙ্গী না পাও তাহলে আলো জ্বালিয়ে রাখো। এসব নির্দেশনা আমাদের রক্ষা ও কল্যাণের জন্য। আল্লাহ আমাদের সঠিক পথ অনুসরণ করার তৌফিক দিন।